Dharmik acharaner arale chor। শহরের একটি নির্দিষ্ট জায়গায় একটি স্বর্ণকারের দোকান আছে। সেখানকার কর্মচারীরা ধার্মিক বৈষ্ণব নামে পরিচিত। তাদের গলায় পুঁতির মালা, কপালে ধর্মীয় চিহ্ন এবং হাতে জপমালার ব্যাগ। তারা সবসময় উচ্চস্বরে ঈশ্বরের নাম গান করে। তাদের একরকম সাধুই বলতে পারা যায়, শুধুমাত্র তাদের এবং তাদের স্ত্রী ও সন্তানদের ভরণপোষণের জন্য স্বর্ণকারের কাজ করতে হচ্ছে।
অনেক খদ্দের তাদের ধার্মিকতার কথা শুনে দোকানে আসে, কারণ তারা বিশ্বাস করে যে সেই দোকানে তাদের সোনা বা রূপা নিয়ে কোনো কারসাজি হবে না। ক্রেতারা দোকানে ঢুকলেই দেখেন কর্মচারীরা মুখে হরির নাম উচ্চারণ করছেন এবং মন দিয়ে কাজ করছেন। ক্রেতারা দোকানে বসার সাথে সাথে একজন কর্মী চিৎকার করে উঠলেন, কেশব, কেশব, কেশব। কয়েক মিনিট পর আরেকজন বলল, গোপাল, গোপাল, গোপাল। কিছুক্ষণ কথা বলার পর তৃতীয় লোকটি চিৎকার করে বলল, হরি হরি, হরি হরি। এরই মধ্যে গ্রাহকরা তাদের লেনদেন প্রায় শেষ করে ফেলেছেন। তারপর চতুর্থজন বলে উঠলেন, হর হর, হর হর। গ্রাহকরা মালিকদের ভক্তি এবং উৎসাহে খুব মুগ্ধ এবং তাদের টাকা দেবার সময় নিজেদের বেশ নিরাপদ মনে করে। তারা নিশ্চিত যে তারা প্রতারিত হবে না। কিন্তু আপনি কি জানেন এই সবের পিছনে আসল সত্য কি? যে লোকটি গ্রাহকরা আসার পর বলেছিল কেশব, কেশব, তার মানে হল তারা কারা। অন্য কথায় তিনি জানতে চান তারা কতটা বুদ্ধিমান। যে লোকটি বলেছিল গোপাল গোপাল, সেটা বলার মানে তারা গরুর পালের চেয়ে ভালো কিছু নয়। হরি হরি মানে আমি কি এখন চুরি করতে পারি? তিনি পরামর্শ দেন যে যেহেতু তারা গরুর পালের মতো তাহলে চুরি করা যেতে পারে। এবং শেষ লোকটি যে হর হর বলে উত্তর দেয়, তার অর্থ হ্যাঁ, তাদের থেকে চুরি করুন। এখানেও আপনি একদল ধার্মিক লোককে দেখতে পাচ্ছেন যারা ঈশ্বরের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ। এই গল্পে আমরা দেখলাম কিভাবে অতিভক্তি চোরের লক্ষণ হয়।